ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি বসতিকারীরা একটি মসজিদে আগুন লাগিয়ে ভবনের দেওয়ালে বিদ্বেষমূলক স্লোগান লিখে গেছে। শুক্রবার একুশে ডিসেম্বর জুমার দিন সকালে সালফিতের মারদা গ্রামে বার আল ওয়ালিদাইন মসজিদে এ ঘটনা ঘটে। শুক্রবার একুশে ডিসেম্বর জুমার দিন সকালে সালফিতের মারদা গ্রামে বার আল ওয়ালিদাইন মসজিদে এ ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসন ও প্রত্যক্ষদর্শীরা ফরাসি বার্তা সংস্থা এএফপিকে জানান, হামলাকারীরা মসজিদের প্রবেশপথে আগুন লাগানোর পাশাপাশি ভবনের দেওয়ালে হিব্রু ভাষায় প্রতিশোধ এবং আবরার নিপাত যাক স্লোগান লিখে যায়। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, মসজিদে আগুন লাগানোর পর এটি পুরো ভবনে ছড়িয়ে পড়ার আগেই স্থানীয়রা তা নিয়ন্ত্রণে আনে। হামলার পর মসজিদের অভ্যন্তরীণ ক্ষতির পরিমাণ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ভবনের বাইরের দেওয়ালে লেখা স্লোগানগুলো ক্ষত স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। মারদা গ্রাম কাউন্সিলরের প্রধান নাসফাদ আল খুফাস এই হামলাকে সুনির্দিষ্ট সন্ত্রাসী কর্মকাণ্ড বলে ব্যাখ্যা দিয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এ ধরনের হামলা ফিলিস্তিনিদের ধর্মীয় ও স্বাধীনতা অধিকারকে স্পষ্টভাবে লঙ্ঘন করে। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে স্পষ্ট বর্ণবাদী কর্মকাণ্ড হিসেবে নিন্দা জানিয়ে এক বিবৃতি দিয়েছে। মন্ত্রণালয়ের বক্তব্যে বলা হয়, এ হামলা ইসরায়েলের উগ্র ডানপন্থী সরকার এবং তাদের প্রশাসনিক নীতির প্রতিফলন, যা জনগণের মধ্যে বিদ্বেষ ও বৈষম্য সৃষ্টি করছে। এর আগেও ইসরায়েলি বসতকারী পশ্চিম তীরে একাধিকবার হামলা চালিয়েছে, যেখানে ফিলিস্তিনিদের বাড়িঘর ধ্বংস করার পাশাপাশি তাদের ধর্মীয় স্থানগুলোতে আক্রমণ করেছে। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতিগুলো আন্তর্জাতিক আইনে অবৈধ হিসাবে গণ্য হয়। তবে ইসরায়েলি সরকার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে গড়িমসি করে আসছে, যার ফলে বসতিকারীদের হামলার ঘটনা প্রায়ই বেড়ে চলেছে। গভর্নর আবদুল্লাহ কামিল জানিয়েছেন, বসতিকারীরা পূর্বেও বিভিন্ন সময় গ্রামগুলোতে হামলা চালিয়েছে এবং গ্রামবাসীদের ধর্মীয় স্থানগুলোর পাশাপাশি তাদের বাড়িঘরও ভেঙে দিয়েছে। ইসরায়েলি পুলিশ এবং শিন বেট ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এক যৌথ বিবৃতিতে এ হামলাকে অত্যন্ত গুরুতর হিসাবে উল্লেখ করেছে এবং হামলাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। তারা বলেছেন, আমরা এ ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে প্রতিশ্রুতিবদ্ধ। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীরে বসবাসকারীদের হামলার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত অন্তত এক হাজার চারশো কোটি বসতিদের হামলার ঘটনা রেকর্ড করা হয়েছে, যা ফিলিস্তিনিদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসাবে পরিণত হয়েছে। এই হামলায় শুধু পশ্চিম তীরেই আটশো তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন।